আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন একটা আদর্শ দান করেছিলেন, বলেন তো সেই আদর্শের নাম কি? কি আদর্শ? না, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, উত্তম আদর্শ। এই আদর্শ পৃথিবীতে আল্লাহ তাআলা একমাত্র ব্যক্তি রাসূলকে দিয়েছিলেন, আর কাউকে দেন নাই, কিয়ামত পর্যন্ত আর দেবেন না। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই রাসূলের উম্মত। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন একটা পুত পবিত্র আদর্শ দিয়ে দুনিয়ার বুকে জীবন যাপন করার মতো রাসূলকে প্রেরণ করে দিয়েছেন। শুধু তাই নয়, তার বয়স যখন 14 বছর, কয় বছর? 14 বছর, মতান্তরে 12 বছর, মতান্তরে 15 বছর। এমত অবস্থায় যখন তার এলাকার মক্কার জীবনের কুরাইশ বংশের মধ্যে যখন সকল প্রকার রাহাজানি ছিনতাই তুল কামাল কাজগুলো হচ্ছিল, তখন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সংগঠন তৈরি করেছিলেন। বলেন তো সেই সংগঠনের নাম কি? হিলফুল ফুজুল। এই হিলফুল ফুজুলের মাধ্যমে তখনকার জামানায় খারাপ কাজগুলো সমাজ থেকে দূরীভূত করার একমাত্র টার্গেট ছিল, না অন্য কোনো টার্গেট ছিল? শুধু তাই নয়, যারা ভালো কাজ করতে চায় তারা সহযোগিতা পায় না। এই সহযোগিতা পাওয়ার জন্য আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আদর্শ গ্রহণ করেছিলেন সমাজের বুকে। বলেন সুবহানাল্লাহ। আর আমাদের সন্তানেরা ক্লাব তৈরি করে, সমিতি তৈরি করে, এই সমিতির মাধ্যমে এলাকা গরিব দুঃখীদেরকে ঋণ দেয়, দেয় না? ঋণ দেওয়ার পরে সব মানে চড়া সুরে সেখান থেকে আবার সুদ গ্রহণ করে। তার মানে সমিতিটা তৈরি করে নিজেকে ডেভেলপ করার জন্য, সমাজটাকে আরো নিচে নেমে নেওয়ার জন্য। ঠিক কিনা মুসলমান? আপনার এলাকায় সুদের কারবার করে ধনীরা ধনী হয়েছে আর গরিবেরা আরো নিচে নেমে গেছে, নাকি এর বিপরীত কিছু দেখছেন আপনারা? আমি আমার 36 বছর জীবনে এটা দেখি নাই, হয়তো আমার জন্মের আগে হয়েছে কিনা জানা নাই। সম্মানিত ভাইরা আমার, এই কারণে সমাজের এই বিশৃঙ্খলগুলো আপনাকে আমাকে অবশ্যই সমাজ থেকে দূরীভূত করার জন্য এক নাম্বার হাতিয়ার আপনি একজন বাবা। আপনি একজন কি বাবা? এখন আপনার সন্তান রাত 9টার পরে কি করে, 10টার সময় কোথায় যায়, কোন বন্ধুর সাথে আড্ডা দেয়, কার সাথে মদ খায়, কার সাথে গাঁজা খায়, কার সাথে ইয়াবা খায়, এ ব্যাপারে কখনো তদারকি করছেন? করছেন কখনো? কখনো করি নাই। আর এই না করার কারণে যদি কখনো আপনার সন্তান কোনো অপকর্ম করে যায়, যখন ফৌজদারি মামলা হয়ে যায়, আমাদের পাঁচবিবি থানা থেকে যখন তার নামে ওয়ারেন্ট বের হয়, বের হওয়ার পরে একজন কমিশনার সহ যখন দুইজন সিপাহী চলে আসে, আসার পরে আপনার বাড়িতে যখন হামলা হয়, বলেন তো ওই সময় আপনি আপনার সন্তানের দোষ দেন নাকি আপনি নিজের দোষ দেন?
অমুকের ছেলের সাথে গিয়ে আমার ছেলেটা নষ্ট হয়ে গেছে। কাকে দোষ দিলেন? আপনি বাবা, আপনি কষ্ট করে পরিশ্রম করে ভ্যান চালায়, রাজমিস্ত্রির কাজ করে, ব্যবসা বাণিজ্য পরিচালনা করে, শিক্ষকতা করে যে টাকা উপার্জন করে নিয়ে আসে আপনার সন্তানকে খাওয়ালেন, ওই সন্তান রাতের বেলা কি করে কোনো তথ্য নিলেন না। বলেন তো কঠিন কাল কিয়ামতের ময়দানে ওই সন্তানের জন্য আপনি কি জান্নাতে যাবেন মনে হয়? জান্নাতে যাবেন?
না।
কখনো সম্ভব নয়। আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা করে দিয়েছেন, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার। কথা কন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবারকে বাঁচানোর জন্য চেষ্টা করো। কার কথা বলছি আগে? আগে কার কথা?
নিজেকে নিজের।
যখন কোনো ব্যক্তি আপনার মহল্লায় এসে বলবে ভাই অমুক জায়গাটা কোথায়, তখন আপনি এরকম ভাবে বলবেন, এরকম ভাবে বলবেন না ওই দিকে। তার মানে একটা লোক দ্বারা আপনি ওকে রাস্তা দেখে দিচ্ছেন ওইদিকে, আর বাকি তিনটা লোক কাকে দেখে দিচ্ছে? কাকে দেখে দিচ্ছে? মি, আমাকে, মাইসেলফ, আমি নিজে কি করতেছি এই ব্যাপারে তদারকি করার বিষয় আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, আপনার মহল্লার ইমাম সাহেব যদি কোনো অপরাধ করে থাকে, আপনি সুন্দর করে এই শাহাদত আঙ্গুল দ্বারা তাকে ইশারা করলেন, আর বাকি তিনটা লোক আপনার দিকে থাকলো। তার মানে আপনার এই ইশারা দ্বারা বোঝানো হচ্ছে আগে নিজে বাঁচো, তারপরে তাকে উপদেশ দাও। আগে কার কথা? আগে নিজের কথা। নিজে বাঁচলে বাবার নাম, আমাদের গ্রামে এই ভাষাটা ব্যবহার হয়, নিজে বাঁচলে বাবার নাম, অন্য যা করে করুক আপত্তি আছে?